أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, এর পাশাপাশি সম্মানিত উলামায়ে কেরাম যারা নিরলস প্রচেষ্টা ব্যয় করছেন মানুষকে দ্বীন বোঝানোর জন্য, মানুষকে ইসলামের সুমহান আদর্শের দিকে আহ্বান করতে আপনারা যারা শ্রম দিয়ে যাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা। আজকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যারা ইসলাম প্রচার করছেন, ইসলামের সুমহান আদর্শ মানুষের কাছে প্রচার করে যাচ্ছেন, হক বক্তব্য মানুষের কাছে স্পষ্ট করছেন, তাদের বিরুদ্ধে এক শ্রেণীর মুসলিম নামধারী ব্যক্তিরা দুনিয়ার স্বার্থ যাদেরকে গ্রাস করেছে, দুনিয়ার এই সামান্য ব্যবসা যাদের মাথার উপর ঢুকে গিয়েছে, যারা আখেরাতের পুঁজিকে বিনষ্ট করে এই দুনিয়ার পুঁজিকে তারা প্রাধান্য দিচ্ছে, এমন কিছু নামধারী মুসলিমরা আজকে সে সমস্ত আলেমদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, তাদের বিরুদ্ধে সরকারকে উস্কে দিচ্ছে। সুতরাং আজকে আমাদের, আমরা যারা হক নিজে বোঝার চেষ্টা করছি, মানুষকে বোঝানোর চেষ্টা করছি, আমাদের আজকে একটা প্ল্যাটফর্মে এসে বাতিলের মোকাবেলা করতে হবে, মুশরিকদের মোকাবেলা করতে হবে। এটা আমাদের ইমানি দায়িত্ব। আজকে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দাদেরকে পুঁজি করে এই দুনিয়াতে যারা ব্যবসা করছে, তাদের এই মুখোশ জাতির সামনে খুলে দিতে হবে সকল দিক থেকে। আজকে যারা হক বুঝেন, হক বলেন, প্রত্যেকটা আলেমের মুখ থেকে যখন এই সত্যগুলো কোরআন এবং সুন্নাহর আলোকে বের হবে, তখন এই ঘুমন্ত জাতি তারা বুঝতে পারবে যে হক কোনটি আর বাতিল কোনটি। কারা মানুষকে ধোঁকা দিয়ে তাদের জীবনের যাবতীয় অর্জন তারা খুইয়ে নিচ্ছেন, তাদের পরিচয়, তাদের চেহারা জাতির সামনে উন্মুক্ত হবে। তারা আজকে মানুষদেরকে বলছেন যে আমরা যারা হকের পথে আছি, আমরা আল্লাহর কাছে হকের পথে থাকার জন্য দোয়া করছি। আমাদের উদ্দেশ্যে তাদের বক্তব্য হচ্ছে যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়ালিদের বিরুদ্ধে কথা বলি। অথচ আফসোসের ব্যাপার হচ্ছে, যারা আল্লাহর ওয়ালিদেরকে সম্মান করেন বলে, আল্লাহর ওয়ালিদেরকে ভালোবাসেন বলে আমাদের মাঝে প্রচার করেন, ওই সমস্ত ব্যক্তিদের কাছে আল্লাহর ওয়ালিদের আসল পরিচয় তাদের কাছে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে আগত বাণী।
ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেয়ে হক কথা আর কে বলতে পারেন? তিনি পবিত্র কোরআনের সূরা ইউনূসের বাষট্টি থেকে চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহর ওয়ালিদের পরিচয় দিচ্ছেন। তিনি বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ এখানে বলছেন, সাবধান, আল্লাহর ওয়ালিদের কোনো ধরনের ভয় নাই, তারা চিন্তিতও হবে না। আল্লাহর ওয়ালিদের কোনো ভয় নাই, তারা চিন্তিত হবে না। তারা কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান এনেছে এবং যারা মুত্তাকি। এই দুটি গুণ যখন কোনো বানি আদমের ভেতরে পাওয়া যাবে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়ালি। আল্লাহ তার সংজ্ঞা পবিত্র কোরআনে এভাবে দিয়েছেন। আচ্ছা, এখন যারা মারা গিয়েছেন ওনারা ইমানদার ছিলেন এবং মুত্তাকি ছিলেন, আমরা বিশ্বাস করি তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়ালি, এই বিশ্বাস আমরা করি। এখন ওনারা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়ালি হয়েছেন বা ওনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়ালি, এই ক্ষেত্রে আমরা ওনাদের থেকে কি সহযোগিতা পেতে পারি? ওনারা ওয়ালি হওয়াতে কি লাভটা আমাদের না ওনাদের নিজেদের? আল্লাহর কোরআনে কি বলা আছে আপনি দেখেন, আপনি যদি চিন্তা করেন এই আয়াতে বলা আছে যে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা ভীত হবে না, তারা চিন্তিত হবে না আখিরাতে, দুনিয়াতেও হবে না। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, তাদের জন্য যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি হবে তাদের জন্য সুসংবাদ এই দুনিয়ায় এবং আখিরাতে। তাহলে এই আয়াতটা যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি দেখবেন আল্লাহর ওয়ালিরা তাদের নিজেদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবেসে ঈমান এনে মুত্তাকি হয়ে তাদের নিজেদেরকে সেভ করলো, নিজেরা ভয় থেকে মুক্ত হলো, নিজেরা দুশ্চিন্তা থেকে মুক্ত হলো, নিজেরা সুসংবাদ গ্রহণ করলো। আর আমাদেরকে যে জ্ঞান রেখে গিয়েছেন আমাদের জন্য, সেখান থেকে যখন আমরা উপকৃত হব সেটারও একটা অংশ ওনারা পাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বড় ওয়ালি এই দুনিয়ার কি আর কেউ আছে? আবু বকর, ওমর, ওসমান, আলী, ওনাদের চেয়ে বড় ওয়ালি কি এই দুনিয়ায় আর আছে? তাহলে ওনারা ওনারা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে, আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আল্লাহ রসুলের সাহাবারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে মর্যাদা দিয়েছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তাবেঈরা তাদেরকে কিভাবে মর্যাদা দিয়েছেন? তাদের কবরকে আলোকসজ্জিত করে, তাদের কবর জিয়া, তাদের কবরে কি বলে তাওয়াফ করে, সেখানে বাৎসরিক উরসের আয়োজন করে, নাকি তাদের রেখে যাওয়া জ্ঞানকে প্র্যাকটিস করে, তাদের রেখে যাওয়া জ্ঞান অনুযায়ী আমল করে?
তাদের পক্ষে থেকেছেন। তাহলে আজকে ওনারা আমাদেরকে কি বোঝাতে চাচ্ছে? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা আহকাফের পাঁচ নম্বর আয়াতে যে কথা বলেছেন সেটা দ্বারা স্পষ্ট হয় যে সমস্ত ব্যক্তিরা এই কবরগুলোতে শুয়ে আছেন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় ভাজন। কিয়ামতের দিন যারা আজকে তাদেরকে নিয়ে গুলু বাড়াবাড়ি করছে, যেমনটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে নাসারারা বাড়াবাড়ি করেছে, এরা কিন্তু ওই আল্লাহর ওয়ালিদের শত্রু হয়ে যাবে কিয়ামতের দিন। আল্লাহর ওয়ালিরা এই সমস্ত নাদানদের শত্রু হবেন কিয়ামতের দিন। এটি আমার বক্তব্য না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আহকাফের পাঁচ নম্বর আয়াতে বলছেন, ওয়ামান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহ মান লা ইস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামা ওয়া হুম আন দুআইহিম গাফিলুন। আর তার চেয়ে বড় পথহারা আর কে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে এমন ব্যক্তিকে সে ডাকছে যে কিয়ামত পর্যন্ত তার ডাকে সাড়া দিতে পারবে না, এবং সে যে তাকে ডাকছে এই ডাক সম্পর্কে ওই কবরওয়ালা একেবারেই গাফেল। ওয়া ইযা হুশিরান নাস, আর কিয়ামতের দিন যখন মানুষদেরকে একত্রিত করা হবে হাসরের ময়দানে, কানু লাহুম আ'দা, এই কবর কবরে যারা শুয়ে আছেন এই সমস্ত আল্লাহর প্রিয় ভাজনেরা তারা শত্রু হয়ে যাবে। তা কাদের? যারা তাদের কাছে এসে তাদেরকে ডাকতো। ওয়াহুম আন ওয়াহুম আন দুআইহিম ওয়া কানু বিইবাদাতিহিম কাফিরিন, এবং ওই সমস্ত ব্যক্তিরা শুধু তাদের শত্রুই হবে না, অস্বীকার করবে যে না, তারা আমাদেরকে এসে ডাকবে কেন, আমরাই তো আল্লাহকে ডেকেছি, তারা আমাদের ইবাদত করবে কেন, আমরাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেছি। সম্মানিত আহ দিনী ভাইয়েরা, সুতরাং এই ব্যাপারগুলো আজকে পরিষ্কার হওয়া উচিত, জাতির সামনে এই ব্যাপারগুলো তুলে ধরা উচিত যে তারা যে আজকে আল্লাহর ওলিদেরকে আমরা ঘৃণা করি, ওলিদেরকে ভালোবাসি না, এই সমস্ত উল্টাপাল্টা কথা বলে জাতির সামনে জাতির সামনে সত্যকে তারা ঢেকে দিতে যাচ্ছে। আজকে আমাদের দায়িত্ব এই সত্যগুলো মানুষের সামনে স্পষ্ট করা, যে এই মানুষেরা যার ইবাদত করত আমরা তারই ইবাদত করি, তাদের রেখে যাওয়া জ্ঞানগুলো যদি আমরা প্র্যাকটিস করি তাহলে এর সওয়াব ওনারাও পাবেন, আমরাও পাবো। এবং এটাই হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া পদ্ধতি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথ। সুতরাং আসুন আজকে জাতির সামনে এই ব্যাপারগুলো স্পষ্ট করি, মানুষদেরকে জ্ঞান দেই। আজকে আমাদের সমাজের মানুষেরা ইসলাম প্রেমী, তাদের মন ইসলামকে ভালোবাসে, তাদেরকে যেভাবে বোঝানো হচ্ছে তারা সেভাবেই ধাবিত হচ্ছে। আজকে আমাদের আমরা বসে থেকে সত্য মানুষের কাছে না নিয়ে গেলে একদিন দেখা যাবে যে আমরা যারা যে কয়জন মানুষ এই সত্য নিয়ে আছি, বাতিল আমাদের উপরে বিজয়ী হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হক প্রচারের তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মুহাম্মদ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।